কিছুদিন আগে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সন্তানের হাতে পিতা হত্যা হয়েছে। নাউজুবিল্লাহ বলে। সন্তানের হাতে, এর চাইতে মর্মান্তিক ঘটনা আর কি দুনিয়ায় আর কি বাকি রইল? আর কোনো কিছু বাকি আছে? আইনে জাহিলিয়াতের ঘটনা আমরা শুনেছি, পিতা তার কন্যা সন্তানকে জিন্দা মাটি দিছে। এখন শুনতে পাই সন্তানের হাতে পিতৃ হত্যা। আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠছে। কথা বলেন ঠিক কিনা? এই দুঃখ কোথায় রাখবে জাতি, যেই সন্তানকে তিলে তিলে পিতা মাতা তাদের শরীরের ঘাম, শরীরের রক্ত পানি করে পাই পাই করে তাদেরকে লালন পালন করছে। যেই পিতা অনেক সময় ডিউটি করতে গিয়ে তার উপরের লেভেলের অফিসারের ধমক পর্যন্ত খায়, কথা কয় না, মাস শেষে যে বেতনটা ঠিক থাকে, তারপরও অনেক কর্মচারী আছে মালিকের অত্যাচার সহ্য করে, আছে না নাই? একমাত্র সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। সেই পিতার অপরাধ কি ছিল? সেই পিতার কি অপরাধ ছিল শুনবেন? পিতা একজন আলেম ছিলেন। কি ছিলেন? মসজিদের খতিব ছিলেন, একজন ওয়াজিন ছিলেন। সন্তান মোবাইলে আসক্ত ছিল। কিসা আসক্ত? ঘরে ঘরে এই মহামারী ভরে গেছে। মোবাইল না দিলে খায় না, মোবাইল না দিলে পড়ে না, মোবাইল না দিলে ঘুমায় না। আরে কি একটা তামসা! এই সমস্যায় অনেকে ভুগতেছে না? জোরে কর, জোরে কর। ভাইয়েরা আমার, মাত্র হয়েছে কয়েক মাস, এটার সামনে মোবাইলটা দিলে এটা যদি একটু লড়ে চলে, কি বুঝে যে বাজনা বুজনা উঠলে একটু শরীর লাড়াচাড়া দেওয়ান লাগবো। এটার সামনে মোবাইল নিবেন, একটা কিছু বাজায় দিবেন, দেখবেন এটার তালে তালে হ্যাঁ পারুক আর না পারুক এমন চলবো। আছে না নাই? কি একটা অবস্থা ভাইয়েরা আমার। এই পিতা কেন তাকে বাধা দিল? এটাই পিতার অপরাধ। এটাই পিতার কি অপরাধ। সন্তান, সময় শেষ, সন্তান আপনার অনলাইনের মাধ্যমে একটা ছুরি কিনছে, কিসের মাধ্যমে? অর্ডার দিয়া, মানে যেটা দিয়া মারলে একবারে শেষ হয়ে যাবে। এটা আবার ইউটিউবে সার্চ দিয়া দেখছে যে কি ধরনের অস্ত্র দিয়া, চাকু দিয়া মারলে, ছুরি দিয়া মারলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটা ইউটিউব থেকে বের করে অনলাইনে অর্ডার করে এনে বাড়িতে ঢুকে পিতার পেটের মধ্যে ছুরি ঢুকাই দিতে এক ইঞ্চিও কার্পণ্য করে নাই। নাউজুবিল্লাহ। পিতা বাঁচার জন্য প্রথম একটা পার দিছে, কাকুতি মিনতি করে ছেলের কাছে হাত প্রসারিত করে বলেছিল, বাবা আমাকে মারিস না তুই, আমি তোর জন্মদাতা, কেমনে তুই আমার পেটের মধ্যে চাকুটা ঢুকাই দিলি? কে কার কথা শুনে? এই বদমাশ বরবাদ হয়ে গেছে। আল্লাহ লানত এই সন্তানের উপরে অবধারিত। কথা কয় না। পিতারে মাইরা সেই আবার সাজু সাজছে, প্রথম অবস্থায় ধরতে পারে নাই, জানাজায় গিয়া বক্তৃতা দেয়, আমার পিতার হত্যাকারীদের আমি বিচার চাই। আরে সীমারও ফেল, সীমারও কি ফেল। এত নির্দয় জঘন্য মানুষ কিভাবে হয় বুঝে আসে। নিজের পিতাকে হত্যা কইরা আবার নিজেই বিচার চায় জানাজায় যাইয়া। আল্লাহ যেন এরকম কুলাঙ্গার সন্তান থেকে আমাদের হেফাজত করেন। আরো আস্তে কোন আমিন। ভাইয়েরা আমার, সন্তান তো এখন জন্ম দিছি, এই সন্তানই এখন দেখা যাচ্ছে আমাদের ঘাতক, কোনো ভরসা নাই। আপনি কি দিয়া সন্তানের উপরে আপনি ভরসা করবেন? আছে কোনো ভরসা? জোরে কোন, কারো প্রতি কারো ভরসা নাই। আল্লাহ যেন সমাজকে, দেশকে, পৃথিবীকে হেফাজত করেন, সকলে বলি আমিন।